এসব গরুগুলো কিন্তু হাট বাজারেও কিনতে গেলে এসব গরুগুলো পঞ্চাশ বা ষাটের নিচে হবে না। আমি সেক্ষেত্রে আটটা গরু একটা প্যাকেজ করছি, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
আচ্ছা, মানে হাট বাজারের থেকে কম দামে আজকে গরু থাকবে।
জি জি, আমারটা লাগতেছে, তারপরেও দর্শক ভাই দেখি আরও দশটা ভিডিও দেখি নিতে পারবে। সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো।
তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি,
বাংলাদেশে জি জি বাংলাদেশে যে যে কোনো প্রান্তে কিনে গাড়ি ভাড়াটা দিয়ে দেবো।
আগের আটটা নিলে গাড়ি ভাড়া ফ্রি দেবেন না?
ভাই আগের আটটা নিলে আমার ট্রেনে একটু কথা বলে নিতে হবে, আর চারটা নিলে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
চারটা নিলে গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, আপনাকে বাসিদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি ভালো চলছে ভাই, আল্লাহ দিলি খুব ভালোই আছে, বেচা কিনাও ভালো, মানে কালেকশনও ভালোই আছে।
আচ্ছা, হ্যাঁ, অফলাইনে বেচা বিক্রিটা বোধহয় বেশি।
জি জি জি
আচ্ছা, খামারে আজকে কি ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
ভাই আজকে আটটার একটা লট করছি, আর তিনটা দুইটা রাতি বকনা আর একটা হচ্ছে মুন্ডি ফ্রিজিয়ান, এই তিনটা থাকবে এক লটে আর আটটা থাকবে এক এক লটে।
আচ্ছা, আট তিনে এগারো পিস গরু আজকে ভিডিওতে দেখাবেন।
জি অবশ্যই।
আচ্ছা, ভিডিও শুরুতে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে ঈদের সময় দু একদিন পরেই ঈদ শুরু হয়ে যাচ্ছে, তো ব্যাংক তো এখন বন্ধ, লেনদেন কিভাবে বা বেচা বিক্রি কিভাবে করবেন?
জি ভাই ব্যাংক তো সারা বাংলাদেশে সব বন্ধ। এখন ঘটনাতে বায়না দিয়ে রাখলে পরে ইনশাল্লাহ ব্যাংক খুললে আমি ব্যাংকের মাধ্যমে লেনদেন করে উঠাই দিতে পারবো, আমার নিজ দায়িত্বে গরু গরু পাঠা দেবো।
আচ্ছা, মানে এখন বুকিং করে রাখতে হবে, ঈদের পরে ডেলিভারি।
জি অবশ্যই।
আচ্ছা, তো টোটাল আজকে এগারো পিস গরু দেখাবেন।
জি
আচ্ছা, তো কথা বলবো না, গরু দেখাবো। আজকে তারিখটা হচ্ছে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল।
জি অবশ্যই।
চলেন গরুগুলো দেখাই আমরা।
জি
আজকে ভিডিওর শুরুতে হাতে পায়ে লম্বা, কান মাথা ঘোরানো একটা পাকড়া প্রিন্টের গরু আনছেন, কোন জাতের গরু এটা?
ভাই এই গরুটা মানে এই গরুটা হচ্ছে নেপালি গির, নেপালি গির গোটা মার্শাল্লাহ কালারটা আনকমন, ওর মাথা টাথা চারিদিকে পারফেক্ট একটা গরু।
আচ্ছা, মানে কালারটা একটা ভিন্ন কালার পাইছে।
জি অবশ্যই।
বয়স কেমন গরুটা?
দাঁত কেবল গায়ে দুইটা হয়েছে।
দুইটা দাঁত হয়েছে।
জি জি
আচ্ছা, কেউ চাইলে সামনে কোরবানির উদ্দেশ্য করে গরুটাকে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারে ভাই।
এখন বডিতে কেমন গোশ থাকতে পারে?
এখন দেখছি চার থেকে সাড়ে চার মন হইতে পারে।
চার থেকে সাড়ে চার মণ।
জি
সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় গরুটা দেখবে, পরিপূর্ণ সুস্থ সবল আছে কিনা সবকিছু যাচাই বাছাই করে গরুটা নিতে পারবে।
জি অবশ্যই।
দাম কেমন রাখবেন?
ভাই আমি আটটা গরুর একটা লট করছি, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
কেমন দাম?
ভাই আটটা গরুর রট লাগিয়েছি, মানে এই গরুটা সিঙ্গেল নিলে মানে একটু দামের আকৃতি বেশি আসবে, আর আটটা গরু কোনো দর্শক ভাই যদি প্যাকেজে নেয় এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকার লট, টাকার লট।
হুম, এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বর ছিল। দ্বিতীয় নম্বর সিরিয়ালে মোটা সোটা বোর্ডের একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই দেখেন গরু চার থেকে সাড়ে চার মণ করে মাংসই আছে, কিন্তু কুরবানির আদর্শ গরু সব, আট পিসি কোনো।
আট পিসি কোরবানির জন্য একদম পরিপূর্ণ রেডি।
জি জি অবশ্যই।
আচ্ছা, নাভি কম্বল কুচ সবই তো ভালো আছে গরুটার,
জি জি আজকের গরুগুলা গোশের মাপে হবে আশা করা যায়।
মাংসের মাপে হয়ে যাবে।
জি জি মাংসের মাপে হয়ে যাবে।
এটা দাঁত কয়টা পড়ছে?
এটা এটাও দুইটা দাঁত, আটটা গরু আটটারই দাঁত দাঁত দাঁতালা।
আচ্ছা, কেউ তো রোজার ঈদেও গরু কাটে, রোজার ঈদে এটা কাটা যাবে?
জি অবশ্যই, চাইলে কাটতে পারবে।
আচ্ছা, দাম রাখছেন এভারেজ
এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি জি
আচ্ছা, এটা দেখলাম দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গরু। তিন নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই গরু কোনোটা কোনো দিকে কমতে নেই, আট পিস গরু আট পিসই মাশাল্লাহ। কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবি। এই গরুগুলো দেখেন লাভি কম্বল স্যুট মাথা চারিদিক পারফেক্ট পারফেক্ট চারিদিক, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
আচ্ছা, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, খানা দানা ঠিকঠাক আছে।
জি অবশ্যই। জি জি জি
আচ্ছা, যে ক্রেতাই নিক গরুগুলো সরজমিনে দেখবে। আর এখন যেহেতু ব্যাংক বন্ধ, দেখা যাচ্ছে কিছু টাকা পেইড করে রাখলে ঈদের পরে ব্যাংক খুললে তখন টাকা দিয়ে গরু নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালে তিন নম্বরের গরু ছিল, আটটা লটের তিন নাম্বার ছিল, এটা সাইড করে দেন। চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই চার নম্বর দেখেন গরু আট পিসই ঠিক আছে, গরু কোনো দিক কমতে নেই। দেখেন মাথা পাও গাও চারিদিকে স্কোয়ার গরু, ঠিক আছে, আট পিসই ঠিক আছে।
হ্যাঁ, বডিতে গোশ আছে, খানা দানা দিলে মোটা তাজা আরো হবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো এখানে আজকে আট পিস গরুর লট সাজাইছেন, অ্যাভারেজ দাম এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি জি আমার ট্রেন রাখছে যে আরে গোশের দামই হচ্ছে আর কি।
আচ্ছা, তারপরে যে ক্রেতা ভাই গরুগুলো নেবে গরুগুলো ভালোভাবে দেখবে, দেখে শুনে তারপর সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা দেখলাম চার নাম্বার, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও বেশ মোটা সোটা বডি, নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই দেখেন এসব গরুগুলো কিন্তু হাট বাজারেও কিনতে গেলে এসব গরুগুলো পঞ্চাশ বা ষাটের নিচে হবে না। আমি সেক্ষেত্রে আটটা গরু একটা প্যাকেজ করছি, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে।
আচ্ছা, মানে হাট বাজারের থেকে কম দামে আজকে গরু থাকবে।
জি জি আমার ট্রেন লাগতেছে, তারপরেও দর্শক ভাই দেখি আরও দশটা ভিডিও দেখি নিতে পারবে।
হ্যাঁ, এই গোটা দাঁত কয়টা হয়েছে?
ভাই এটাও দুইটা দাঁত হয়েছে।
এটাও দুইটা দাঁত।
জি জি এটারও মাংস দেখা যাচ্ছে পাঁচ মণ হবে না, হয়তো সাড়ে চার মণ প্লাসে হবে।
বডিতে কেমন মাংস আছে এটার? সাড়ে চার মণ প্লাস, পাঁচ মণের নিচেই থাকবে।
জি জি জি
আচ্ছা, এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা লটের এটা পাঁচ নম্বর গরু ছিল। এ পাশে যেটা নিয়ে আসছেন ছয় নম্বর সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এই গরুটা দেখেন শিং মাথা লাভি কম্বল পাও মানে চারিদিকে ঠিক আছে। এই গরুটার মাংস হয়তো সাড়ে চার মণ হবে না, হয়তো চার মণ দশ কেজি হতে পারে।
চার মণ দশ কেজি।
জি জি
প্রত্যেকটা গরু ওয়েট সহ বলে দেওয়া হচ্ছে, যার যেটা পছন্দ দুই চারটা সিঙ্গেলে নিতে চাইলে সিঙ্গেলেও দাম দর করে নিতে পারবে।
জি ভাই সিঙ্গেলে কোনো দর্শক ভাই কোনোটা নিতে চাইলে আমাকে আলাপ করে নিতে হবে।
প্রত্যেকটা গরু দাঁতালা গরু।
জি অবশ্যই।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
ভাই এটাও দুইটা দুইটা দাঁত হয়েছে।
এটাও দুইটা দাঁত। আচ্ছা, এই পাশে যে গরুটা নিয়ে আসলেন আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরের গরুটা, মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই দেখেন সাত নম্বর গরুটা কিন্তু দেখেন চুট লাভি পাও চারিদিকেই একটা পারফেক্ট একটা গরু,
বডিতে মাংস লেগে গেছে।
মাংস প্রায় সাড়ে চার মণে আছে ভাই।
আচ্ছা, খানা দানা দিলে তো আরো মাংস লাগবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এই ধরনের গরু যারাই নিতে চায়, সামনে যদি কোরবানির জন্য পালতে চায়, মৌসুমী ব্যবসায়ীরা চাইলেও এই গরুটা নিয়ে বিক্রি করতে পারবে।
জি জি আজকে যে আট পিস গরু থাকবে একবারে মনে হয় যে একবারে চিপ রেটে।
চিপ রেট, অল্প দামে বিক্রি।
জি জি, একবারে চিপ রেট। জি জি জি
আচ্ছা, আটটা লটের আট নাম্বার যেটা নিয়ে আসছেন মোটা সোটা গরু, এটা সম্পর্কে বলেন।
ভাই, এই গরুটা দেখেন মাথা, শিং, চুট, লাভি মানে চারিদিকে ঠিক আছে, সেই ক্ষেত্রে এই গরুটাও সুন্দর, সুন্দর শেষ নাই।
হুম, সেটা রূপে গুণে ভরপুর আছে। আর কারো যদি আসার সুযোগ থাকে এসেও গরুগুলো দেখে নিতে পারবে।
জি, আমি বলবো যেই লিক আপনি আমার খামারে আসি যাচাই বাছাই করে দেখে নিয়ে যান। আমি হয়তো পাঁচ মণ বলেছি, সাড়ে চার মণ বলেছি, এগুলো গরু ঠিক আছে কিনা আপনারা আসেন, আসি দেখে শুনে নিলেই ভালো হবে।
সেটাই। আর তারপরও যেহেতু গরু সরজমিনে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হবে, নিজে যে টাকা দিয়ে কিনবে দেখে নেওয়াই ভালো।
জি অবশ্যই।
আচ্ছা, তো এটা এই আট পিস গরু দিয়ে একটা লট করছিলেন, এই আটটা একসাথে নিলে এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকা পার পিস, দাম দর করে নিতে পারবে।
জি জি অবশ্যই। ভাই আহামরি কিছু না, আমি ভিডিওটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি যে দাম বেশি কি কম।
এই পাশে সিঙ্গেল একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের, হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলে।
ভাই এই পাশে সিঙ্গেল হচ্ছে তিনটা আছে, দুইটা বকনা আর একটা ষাঁড়।
এখন যেটা দেখতেছি এটা ষাঁড় গরু, মুন্ডি, শিং হবে না গরুটা।
এটা ষাঁড় মুন্ডি। জি জি জি, না না সিং হবে না, এটা একটা বর্ডার ক্রস একটা মুন্ডি গরু, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারে, ব্রিডিং বলের জন্য এটা পারফেক্ট।
আচ্ছা, বাচ্চা উৎপাদনও করতে পারবে, মাংস উৎপাদনও হবে গরুটা।
জি জি, বাচ্চাটার এখনই হাইট আছে আপনার, আমি মাপলাম হাইট আছে পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি এখনই হাইট আছে।
জি জি, মনে হচ্ছে এগারো থেকে বারো মাসের মধ্যে বয়স আছে, বুঝছেন। কোনো দর্শক ভাই চাইলে এসব গরুগুলো পাও মাথা চারিদিকে ঠিক আছে।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কেমন রাখছেন?
ভাই এই গোটা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি জি
এই পাশে দ্বিতীয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এই দুইটা এক এনে দুইটা বকনা আছে।
দুইটা বকনা জোড়া আছে,
জি জি, এটা দেন পাকিস্তানি দুইটা বকনা, কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে। বকনা দুটো অনেক সুন্দর।
চমৎকার একটা প্রিন্ট, হুম, প্রিন্ট দেখে পছন্দ হয়ে যাবে।
জি জি, পিন গাও মাথা চারিদিকে পারফেক্ট।
এটার বয়স কয় মাস?
ভাই এটার বয়স চোদ্দ মাসের মধ্যে থাকবে।
রেডি হয়ে গেছে গরুটা।
জি জি, রেডি হয়ে গেছে, দুইটাই দুইটাই রেডি হয়ে গেছে।
হিট কি আসছিল না হিট আসবে কেন?
ভাই হিটে আসছিল, আমি বিশটা দিইনি, কোনো দর্শক ভাই দিয়ে নিলে নিতে পারলে ভালো হবে।
দাম কেমন রাখবেন গরুটার?
ভাই এই দুইটা গরু আমি দুই লক্ষ ষাট হাজার টাকা দাম রাখছি।
দুই লাখ ষাট, এক লাখ তিরিশ হাজার টাকা পার পিস।
জি জি জি
আচ্ছা, এরপরে যেটা নিয়ে আসছে জোড়ার গরু, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, কোনোটা চেয়ে কোনোটা কমতে নাই ইনশাল্লাহ।
দুইটা গরুর প্রিন্টটা ভিন্ন আছে, কিন্তু গরুর জাতমান কোয়ালিটি একই।
জি জি একই।
আচ্ছা, কে যে কোনো ক্রেতা ভাই গরু নিতে চাইলে সরজমিনে এসেও দেখে নিতে পারে, ভিডিওতে বারবার দেখে, ভিডিও কলে বারবার দেখেও সিদ্ধান্ত নিতে পারে।
জি জি, যেহেতু কোনো দর্শক ভাই বলে যে ভাই তিনটা গরু এক প্যাকেজে নেবো, সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো।
তিনটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি,
বাংলাদেশে জি জি, বাংলাদেশে যে যে কোনো প্রান্তে গেলে গাড়ি ভাড়াটা দিয়ে দেবো।
আগের আটটা নিলে গাড়ি ভাড়া ফ্রি দেবেন না?
ভাই আগের আটটা নিলে আমার ট্রেনে একটু কথা বলে নিতে হবে, আর চারটা নিলে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
চারটা নিলে গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে বাসিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।